পেড্রো পাস্কালের অভিনয়ে ৫ মিনিট ৩৬ সেকেন্ডের এক চমকপ্রদ দৃশ্যপট। স্পাইক জোনজের নতুন বিজ্ঞাপন না বলে একে ছোট সিনেমা বললেই চলে। বিজ্ঞাপনটিকে ইউটিউবে ফিল্ম হিসেবে প্রকাশ করেছে অ্যাপল। কিন্তু আসলেই কি এর দরকার ছিল? Someday নামের এই ভিডিওটি আসলে এক ধরনের মিউজিক ভিডিও, তবে কোনো ব্যান্ড বা গায়কের জন্য নয়, বরং এমন একটি পণ্যকে কেন্দ্র করে যা কেবলমাত্র শব্দ শোনানোর জন্যই তৈরি। সংগীত, সিনেমা, অডিওবুক, পডকাস্ট, ফোনকল সবকিছুই এয়ারপডসের হাত ধরে সহজ হয়ে গেছে বুঝতেই মূলত এই বিজ্ঞাপন। তবে airpods সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। এই ওয়্যারলেস ইয়ারফোন বিশ্বজুড়ে তুমুল জনপ্রিয়। নিত্য নতুন আপডেট ও অত্যাধুনিক ফিচারের কারণে টেক প্রেমীদের হয়েছে প্রথম পছন্দ। এই নতুন airpods 4-এর মধ্যে রয়েছে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন। তবে এটি অ্যাপেলের সবচেয়ে ব্যয়বহুল airpods নয়, মধ্যম মানের একটি মডেল মাত্র। তাই প্রশ্ন থেকেই যায়, এই প্রোডাক্টের জন্য এত বড় বাজেটের বিজ্ঞাপন কেন? বর্তমানে অ্যাপল ইন্টেলিজেন্স নিয়ে তুমুল বিতর্ক চলছে। অ্যাপল বিজ্ঞাপনে যা দেখিয়েছিল বাস্তবে তার ছিটেফোঁটাও নেই। স্মার্ট সিটির প্রতিশ্রুতি এখন শুধু বাতাসে উড়ে বেড়াচ্ছে। এই প্রেক্ষাপটে নতুন airpods 4-এর জন্য বিশাল বাজেটের বিজ্ঞাপন আদৌ কি যৌক্তিক?